আমরা এটা দিচ্ছি মাত্র 150 টাকা করে নিতে পারবেন আমাদের কাছ থেকে প্রিমিয়াম চায়না কটনের যে এই ধরনের প্রোডাক্ট নিতে পারবেন।
প্রিয় ভিউয়ার্স, আমাদের এখানে প্রচুর পরিমাণ অরিজিনাল গার্মেন্টস এক্সপোর্টের বিভিন্ন ধরনের কালেকশন ইন হাউস হয়ে আছে। সো আপনারা যারা পাইকারি বিক্রয় করেন, খুচরা দোকানে সেল করেন, আমাদের কাছ থেকে নিতে পারবেন প্রচুর পরিমাণে বিভিন্ন গার্মেন্টসের এক্সপোর্টের কালেকশন। যেমন ধরেন আপনার লেডিস, বাচ্চাদের এবং মেন্স, বড়দের। সো বিভিন্ন আইটেম রয়েছে আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে। সো আমাদের ঠিকানা হচ্ছে Savar Baipail Bogabari stand, Sonia market, Darussunnah model মাদ্রাসা সংলগ্ন।
ভিউয়ার্স, আজকের মতো যে প্রোডাক্টটা দিয়ে আপনাদেরকে শুরু করব, আজকে বেসিক্যালি আমার কাছে রয়েছে প্রিমিয়াম যে অরিজিনাল, অনেকে চায় যে ভালো এক কাটের মধ্যে এক সিটের মধ্যে একটা আপনার স্কার্ট। তো আজকে যে স্কার্টগুলো দেখাবো এটা হচ্ছে গার্মেন্টস কোয়ালিটি স্কার্ট। তো আমার কাছে অনেক প্রিমিয়াম, অনেক বিভিন্ন ধরনের দোকান অনেক আইটেম থাকে, তো সব আইটেমগুলো আমি আসলে দেখাতে পারবো না। তো আজকে আমি যে আইটেমটা দেখাবো সেটা হচ্ছে মূলত স্কার্ট। তো আমাদের কাছে স্কার্টগুলো দেখেন, আমি আগের থেকে স্কার্টগুলো স্যাম্পল রেখেছি দেখানোর জন্য মূলত আপনাদেরকে। তো এই স্কার্টটা একটু আমি একটু বের করে দেখাই, খুব সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে দেখেন, খুব চমৎকার একটা লেমন কালার দেখেন, এটা হচ্ছে মূলত লেমন কালারের মধ্যে স্কার্টটা দেখেন খুব চমৎকার। আর স্কার্টটা অত্যন্ত দেখেন খুব সুন্দর, এটা হচ্ছে ফ্রি সাইজ। এই দেখেন এগুলা ফ্রি সাইজ, বিভিন্ন কালার আছে, এগুলো কিন্তু অনেকগুলো কালার থাকে। আর এই স্কার্টগুলো আমরা, এটা হচ্ছে চায়না কটনের মধ্যে, এটা কখনো কালার এবং রং ওঠার কোনো সুযোগ নেই। এটা আমরা দিয়ে দেখালাম আপনাকে। আর একটা কালার দেখাই, এখানে দেখেন এই স্কার্টের মধ্যে আরো অনেক কালার আছে আমাদের কাছে অ্যাভেলেবেল, বিভিন্ন কালার আছে স্কার্টের মধ্যে, বিভিন্ন কালার দেখেন। এই একটা কালার খুব সুন্দর একটা কালার, নেভি ব্লু এবং হোয়াইটের সমন্বয়ের মধ্যে খুব সুন্দর কালারটা দেখেন, এগুলো যথেষ্ট পরিমাণে সুন্দর। সো আমি এখানে দেখেন দুইটি বেল্ট আছে, এই জায়গায় বেল্ট আছে, আর এখানে এলাস্টিক আছে। সো এলাস্টিকের সাথে বেল্ট দেওয়া হয়েছে। এখন আপনারা দেখেন যে এগুলো কিন্তু ফ্রি সাইজ, এগুলো হচ্ছে আপনার ফ্রি সাইজ এবং খুব ভালো। এই মালগুলো যথেষ্ট পরিমাণে ফ্রি সাইজের, এগুলো ভালো, কোয়ালিটিটা খুব ভালো, চমৎকার। আপনারা আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসে এই প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করতে পারেন এবং এগুলো যারা পাইকারি সেল দেন সো তাদের জন্য। আর আপনারা এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন, আমরা সেল দিচ্ছি মাত্র, দেখেন এটার অনেক ঘের আছে, এটা ঘেরটা একটু লক্ষ্য করেন, হিউজ ঘের, এটা প্রায় 120-এর উপরে ঘের আছে এই লং স্কার্ট গুলা। আর এই স্কার্টের সাথে যে কোনো জিনিস ব্যবহার করতে পারবে, যেমন গেঞ্জি পরতে পারবে, ওয়ান পিস পরতে পারবে, আপনার বিভিন্ন রকমের ড্রেস কিন্তু এটার উপরে পরা যায়। আর এটা সম্পূর্ণরূপে স্টাইলিশ, এগুলো বিভিন্ন কালার থাকে। আমরা এটা দিচ্ছি মাত্র 150 টাকা করে নিতে পারবেন আমাদের কাছ থেকে প্রিমিয়াম চায়না কটনের যে এই ধরনের প্রোডাক্ট নিতে পারবেন। সো বাজারে এরকম অনেক স্কার্ট পাওয়া যায়, কিন্তু সব স্কার্ট কিন্তু একরকম না, কাপড়ের কোয়ালিটি এবং গুণগত মানের কারণে কিন্তু দাম কম বেশি হয়ে থাকে।
আমি এখন আপনাদের সামনে এগুলো যে প্যাকেট করা রয়েছে, আমি সেই প্যাকেটটা একটু আপনাদেরকে দেখাই। দেখেন এই যে প্যাকেট, এই প্যাকেটের মধ্যে বিভিন্ন কালার আপনি লক্ষ্য করে দেখেন স্কার্ট গুলো। সো এইভাবে আছে আপনার এক প্যাকেটে 2 ডজন করে থাকে স্কার্ট গুলো। সো একটি বেলিস্টার পলিতে 2 ডজন করে থাকে। আর কালারে কিন্তু অনেক কালার আছে এবং খুব সুন্দর করে ভেরিয়েশন আছে। তো আপনারা যা নিতে চান এগুলো এক প্যাকেট করে নিতে পারবেন, সর্বনিম্ন এক প্যাকেট, এবং এগুলো বিভিন্ন কালার আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এই স্কার্ট গুলো যাদের দরকার আছে সো আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ডিয়ার ভিউয়ার্স, এতক্ষণ আমি আপনাদেরকে দেখালাম আমাদের কাছে যে স্কার্ট গুলো রয়েছে। সো আজকের মতো এখানে, পরবর্তী ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হবো। এতক্ষণ ছিলাম আমি আপনাদের সামনে প্রিন্স রনি। ধন্যবাদ।